হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি আমাদের মধ্যমগ্রামে পুষ্প প্রদর্শনী মেলায়। দেখো কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। এই মেলা চলবে 3 দিন অবধি, 7 তারিখ থেকে 9 ফেব্রুয়ারি অবধি। তো তোমরা যারা মধ্যমগ্রামে রয়েছো বা আশেপাশে রয়েছো তারা এসে এই মেলা এসে দেখতে পারো। নানা রঙের ও নানা টাইপের ফুল রয়েছে এখানে, অনেকগুলোর আমি নামও জানি না, তবে দেখে এত সুন্দর লাগছে যে সেটাই সবার সামনে তুলে ধরলাম। দেখো কি সুন্দর লাগছে না বন্ধুরা? তোমরা যদি এখানে আসো তোমাদেরও ভালো লাগবে। এই মেলা কয়েক বছর বন্ধ থাকায় এই বছর থেকে আবার শুরু হলো। এটা একটা ঝুড়ি ভর্তি ক্যাকটাস গাছ, সত্যি ঝুড়ি ভর্তি ক্যাকটাস গাছই লাগছে, একদম ঠাসা ক্যাকটাসে ভর্তি, আবার ফুলও হয়েছে তাতে। এগুলো সব বনসাই গাছ। এই অশ্বত্থ গাছটা 10 বছরের পুরনো, আর এই জেড প্লান্টটা 8 বছরের পুরনো। যত পুরনো হবে তত আরো সুন্দর হয়। এগুলো জাপান থেকে আনা জাপানি প্রেম নাই গাছ। এই যে বট গাছটা দেখতে পাচ্ছি, এটা 50+ এর বয়স, 50 বছরের বেশি এর বয়স হয়ে গেছে। দেখো এখনো কত সুন্দর, প্রত্যেকটা বনসাই গাছ দেখার মতন। পাশে যে গাছটা রয়েছে এটা হচ্ছে আমরা যে সুগন্ধি ধূপ জ্বালাই সেই ধূপের গাছ এটা। এই গাছটির বয়স 35 বছর। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, কাটার মতন। ওগুলো কিন্তু কাটা না, ওর ডাল, পাতা নেই বলে ডালগুলো ওরকম দেখাচ্ছে। আর এটা ঝাউ গাছের মতন, এর বয়স 20 বছরের মতন। এই গাছটা হচ্ছে ভিয়েতনামি মালটা, এতেও অনেক লেবু হয়েছিল, ওই যে একটা এখনো পেকে রয়েছে। আমি তো এটা প্রথমে দেখে ভেবেছিলাম ওখানে একটা বল রাখা রয়েছে, না, কিন্তু ওটা ভিয়েতনামি মালটা লেবু। ওই যে কালো একটা গামলা দেখা যাচ্ছে, এর মধ্যে একটা অ্যাডেনিয়াম গাছ রয়েছে, ওর কডেক্সটা কত মোটা হয়েছে। আর এটা হচ্ছে চাইনিজ বট গাছ ও অশ্বত্থ গাছ, এরও বয়স 25 বছরের বেশি হয়ে গেছে। ওপরেও চাইনিজ গাছ রয়েছে। এখানে কত বড় বড় পাতা, ছোট পাতা, সব রকম বট গাছ রয়েছে। এই বট গাছটা তো ঝুড়িও নেমেছে, ছোট একটা টবের মধ্যে রয়েছে। এটা একটা চাইনিজ গাছ, এটা অশোক গাছ, এখানে রয়েছে তেঁতুল গাছ, খেজুর গাছ, সব বনসাই করেই রাখা রয়েছে। এগুলোর বয়সও 20 বছরের মতন। অনেক রকমের অর্কিড রয়েছে এখানে।
এই যে ক্যাটেলিয়া অর্কিড, অনেক অর্কিড আছে এখানে। অর্কিডের ওনার অর্কিড সম্পর্কেই কিছু বুঝিয়ে দিচ্ছে। এটা ভেন্ডা, কত লম্বা এ হয়েছে ভেন্ডা।
দেখছেন এইগুলো সব, এগুলো যখন ফুল সাদা হয়ে গেছে তাহলে এগুলো জল চাই। আর যে কোনো দেখুন আমার কাছে বলেছিলাম আমাকে এই ঘরের
ডেন্ড্রোবিয়াম তো আমি মানে গত বছর থেকে করছি, ফুল এবার আসবে মনে হচ্ছে। তা আমি এখন বুঝতে পারছি না ওটা কি দেবো।
যেমন এই যে এই যে লেপারটা দেখছেন, এটা 3 বছর এটাকে যত্ন করতে বলছে, তবে গিয়ে ফুল দিয়েছে।
না, এটার মধ্যে কি না, এটা আপনারা ফার্টিলাইজারটা কি 19-19 না আরো কি?
হ্যাঁ, 19-19 তো দিচ্ছে। তারপরে আমার কাকু যে আছেন মেন যে করে, উনি তো নিজে কেমিস্ট, এবার উনি নিজেই নিজের মধ্যে মিশিয়ে আর কি সব এগুলো সার নিজেই বানান।
অসাধারণ সব অর্কিড ফুলগুলো,
সিড ফার্টিলাইজার আছে না, ওগুলো স্নো সিড ফার্টিলাইজার।
মাননীয় খাদ্য ও সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী রাত 9টা পর্যন্ত আমাদের শো টাইম।
অপূর্ব,
আপনাদের সবার কাছে থাকে সাদর আমন্ত্রণ।
কি সুন্দর সুন্দর সব অর্কিড রয়েছে।
যারা আসেননি, একমাত্র পুষ্প প্রদর্শনী যে আয়োজন করা হতো মধ্যমগ্রাম ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে, তা আবার শুরু হচ্ছে।
রয়েছে পিটুনিয়া, নানা রঙের পিটুনিয়া রয়েছে এখানে।
এই বার্তা হয়তো অনেকের কাছে পৌঁছায়নি। শীতকালীন বিভিন্ন ফুলের যে সমাজ দিনের মতো আমাদের সেই ফুলে ফলে পল্লবিত হয় আমাদের এই প্রাঙ্গণ।
স্নো লেপার্ড, এই যে এগুলো,
হয়তো সেইভাবে নন্দনকানন আবার নতুন করে পথ চলা শুরু করেছি এবং সেই চলার পথে পাথেয় হিসাবে আমরা পেয়েছি আপনাদের উষ্ণ ভালোবাসা।
এটা কি সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর, সাদা হলুদ,
সেই ভালোবাসাকে সঙ্গে নিয়েই আর বসে আঁকো প্রতিযোগিতা বিষয় অবশ্যই ফুল এবং পরিবেশ সম্পর্কিত বিষয়।
দারুণ দারুণ লাগছে। ছোট একটা গাছে কত সবেদাও রয়েছে।
প্রোগ্রাম জুড়ে আমরা রাখছি।
সুন্দর পনসেটিয়া ফুল গাছ, এই যে পনসেটিয়া, নিচে
আমাদের আজকের বিষয়ে রয়েছে একটি আলোচনা সভা। সেখানে পরিবেশ বিজ্ঞানী ডক্টর মল্লাক্ষী মিত্র, যিনি 94 সাল থেকে শুরু হওয়া আমাদের সংস্থার প্রত্যক্ষ এবং ওতপ্রোতভাবে জড়িত ছিলেন এবং এখনো আছেন।
ইমপ্রেশন, এর নাম জানি না, এর নাম কি বুঝি না। হ্যাঁ, খুবই সুন্দর এই ফুলগুলো, নাম তো জানি না এগুলো কি। অনেক ইমপ্রেশন রয়েছে,
একজন প্রসিদ্ধ বিজ্ঞানী, যিনি অ্যান্টার্কটিকা বহুবার গিয়েছেন গবেষণার প্রয়োজনে, তিনি আছেন ডক্টর প্রেমাশিস ঠাকুর, তিনিও একজন আছেন।
অপূর্ব সুন্দর এই গাছগুলো, তেমন সুন্দর ফুল,
জয়ন্ত দা, আমাদের সবার প্রিয় জয়ন্ত দা,
কত রকম ইমপ্রেশন। এই যে কত গেঁদা ফুল,
আমাদের সবার প্রিয় জয়ন্ত দা, জয়ন্ত ঘোষাল, তিনি একজন পুষ্প বিশারদ, ফুলের উপরে তিনি একজন বিশেষজ্ঞ ব্যক্তিত্ব।
এই যে সাদা ফুল।
এই তিনজন মঞ্চে রয়েছেন।
আমাদের মধ্যমগ্রামের জনকল্যাণ মাঠে এই পুষ্প প্রদর্শনী, সেখানেই এসেছি।
আমি সংস্থার সভাপতি এবং সম্পাদককে মঞ্চে আসতে অনুরোধ করছি।
আর সুন্দর সুন্দর ফুলের সমাগম।
সংস্থার সভাপতি রণজিৎ পাল এবং সম্পাদক প্রভাত সান্যাল, আশিস বিশ্বাস যদি থেকে থাকো তোমরা মঞ্চে চলে আসো।
এটা অন্যরকম ফুল, এর নাম জানি না, খুবই সুন্দর লাগছে।
আমরা আনুষ্ঠানিকভাবে আলোচনা সভা শুরু করব। তারপরে আমাদের সঙ্গীত অনুষ্ঠান রয়েছে।
এটাও একটা অন্যরকম ফুল। বন্ধুরা তোমরা যারা নাম জানো নাম লিখে দিও কমেন্ট করে।
আপনাদের সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা প্রাঙ্গণ ফুলের নান্দনিক সৌন্দর্য উপভোগ করুন, পাশাপাশি এই ফুলের উপরে আলোচনা এবং পরিবেশের উপর যে দূষণের ভয়াবহতা দেখা দিয়েছে, যেটা সভ্যতার সংকট হয়ে দেখা দিয়েছে, তাও দীর্ঘদিন কীভাবে প্রতিরোধ গড়ে তোলা যায় সেই ব্যাপারে আমাদের যারা বৈজ্ঞানিক রয়েছেন, বিজ্ঞানী, তাদের সুচিন্তিত মতামত আপনারা শুনতে পাবেন।
এই যে কি সুন্দর, এটাও আরেকটা সুন্দর নাম, এরও নাম জানি না, এটা কি সুন্দর, এও অসাধারণ ফুল। এটা আরেকটা অন্যরকম, সবই খুব সুন্দর,
কাজে আপনারা কেউ মেলা প্রাঙ্গণ ছেড়ে যাবেন না, বরং আপনারা আসুন, আপনাদের নিজেদের আসন গ্রহণ করুন এবং আমাদের এই আলোচনা সভাটিকে এগিয়ে নিয়ে যেতে
এক একটা এক রকম নতুন, এক একটা ফুল এক এক রকম সৌন্দর্য। অসম্ভব সুন্দর সব ফুলগুলো দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। ডায়ান্থাস ফুলও রয়েছে এপাশে,
আমরা আলোচনা সভা সাধারণত এই পুষ্প বা এই সম্পর্কিত বিষয়ে আমরা একটা উচ্ছ্বাস আবেগে প্লাবিত হই, স্বাভাবিক কথা।
ডায়ান্থাস ফুল, গেঁদা ফুল আর সুন্দর সুন্দর ওপাশে ফুল রয়েছে। অসাধারণ এই ফুলগুলো লাগছে,
ফুলের মধ্যে থেকে আমরা একটা নান্দনিক সৌন্দর্যের পাশাপাশি আমাদের সমস্যা দীর্ঘদিন ধরে পরিবেশ সম্পর্কিত বিষয়ে ভাবনা চিন্তা করে চলেছে এবং সেই সম্পর্কে কিছু আলোচনা চক্রের আয়োজন করে থাকে।
কি সুন্দর লাগছে। এক একটা ফুলের সৌন্দর্য এক এক রকম, কারোর সঙ্গে কারোর তুলনা হবে না, অসাধারণ লাগছে।
21 বছর পরে আমাদের গত 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা এই আলোচনা চক্রে অনেককে পেয়েছিলাম। আবার
আবারও একবার দেখাচ্ছে এই গাছগুলো অন্য সাইড দিয়ে, যে কত সুন্দর লাগছে। এটা সার্চ করে দেখতে হবে এর কি নাম। সার্চ করে দেখলাম এই ফুলের নাম সোয়াইনসোনা ফরমোসা, সাধারণত স্টার্টের মরুভূমির মটর বলেও এ পরিচিত।
ডক্টর দেবাশিস একটি দৃষ্টান্ত মর্মবাদী বক্তব্য নিয়ে এসেছেন। সময় কম ছিল, তাই আমাদের ইচ্ছা থাকলেও তারপরেও যেটুকু আমরা পাবো সেটুকু ডক্টর দেবাশিস সূর্যকান্তের মাইক্রোফোনের সামনে আসতে অনুরোধ করছি।
রয়েছে এখানে অনেক গোলাপ, হলুদ রঙের গোলাপ অনেক হয়েছে, গাছ ভরে একদম হয়েছে।
তার পরিচয়, তিনি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করেছেন এবং দেশে এবং বিদেশে বহু জায়গায় সায়েন্টিফিক সেমিনারে বক্তব্য রেখেছেন।
আর পিটুনিয়া তো সৌন্দর্য তো শেষ নেই, যে সাদা গোলাপ।
আমরা গর্বিত, আমরা আনন্দিত যে আমাদের এই ক্ষুদ্র আয়োজনও তিনি আমাদের কাছে সাড়া দিয়ে এসেছেন।
ও এটা তো আরো সুন্দর, হালকা পিঙ্ক কালারের পিটুনিয়া, কত গোলাপ হয়েছে সাদা গোলাপে একদম
ডক্টর দেবাশিস। নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে
সেন্টও আছে এতে, এত সুন্দর গাছে ফুটে রয়েছে।
আমাকে আজকে বলতে বলা হয়েছে পরিবেশ বান্ধব, পরিবেশ এবং তার দূষণ, পরিবেশ এবং দূষণ সম্পর্কে
বোগেনভিলিয়া, এখানেও ছোট ছোট গাছে অনেক ফুল হয়েছে।
প্রতিটি অ্যাকশন তার নিজের কার্যকারিতা এবং কার্যক্রম।
এই পিটুনিয়া গাছটাও অনেক ফুল হয়েছে। আর এটা তো অন্য রকমের আরেকটা ফুল গাছ, অনেক ভারবেনাও রয়েছে এখানে, যে ভারবেনা।
প্রকৃতির মধ্যে যে প্রত্যেকটি উপাদান রয়েছে সেগুলো পরস্পর নির্ভরশীল।
এরকম ফুলের প্রদর্শনী হলে খুব ভালো লাগে, ফুল দেখে যেন একদম মনে শান্তি পায়।
এবারে যখন আমরা পরিবেশের কথা বলছি, পরিবেশ প্রকৃতির একটা অঙ্গ। পরিবেশ হলো সেই জীবকে বাঁচতে সাহায্য করে।
এখানে একদম পিটুনিয়াময় পিটুনিয়া,
এখন এই পরিবেশের মধ্যে আমরা মোস্ট দু ধরনের উপাদান দেখতে পাই।
অপূর্ব লাগছে, কত রঙের পিটুনিয়া, এক একটার এক এক রকম সৌন্দর্য আর এক একটা এক এক রকমের রং।
একটা আমরা বলি ভৌত উপাদান, যেটা নির্জীব, আর একটা হচ্ছে জৈবিক উপাদান, যেটা প্রাণ রয়েছে। ভৌতিক উপাদান, ভৌত উপাদানের মধ্যে আমরা বায়ুমণ্ডল, এটা হচ্ছে মানুষ, মানব জাতি, তার সঙ্গে সঙ্গে উদ্ভিদ এবং অন্যান্য বন্য প্রাণী।
এখানে রয়েছে ডায়ান্থাস, ডালিয়া, ডায়ান্থাস আর সুন্দর সুন্দর ডালিয়া রয়েছে।
মজার কথা হলো, এই যে আমি পরস্পরের প্রতি নির্ভরশীলতা বলছিলাম, এই নির্ভরশীলতা আপনি দেখবেন পরিবেশ এবং এই উপাদানগুলি নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সর্বতোভাবে সর্বদা যুদ্ধ বজায় রাখার জন্য।
ও হলুদ ডালিয়াটাকে তো দারুণ লাগে, অসাধারণ ডালিয়াগুলো। ডায়ান্থাসও অপূর্ব কালার, আর ডালিয়ার তো তুলনা নেই, এত সুন্দর কালার।
ভারসাম্য একবার যদি নষ্ট হয়ে যায় তখনই শুরু হয় প্রকৃতির অবক্ষয়, পরিবেশের অবক্ষয়, এবং তখনই আসে দূষণ কথাটা। যত্ন সহকারে পরিচালনা করতে হয়, রামচা করতে হয়।
এই পুষ্প প্রদর্শনী হচ্ছে মধ্যমগ্রাম বাজারের ব্রিজের নিচে টোটো স্ট্যান্ডের পাশে জনকল্যাণ মাঠে।
অবক্ষয় হয় এবং আমরা বলি পরিবেশ দূষণ কথা আমি
এই ডালিয়া ফুলগুলো অসাধারণ,
ধরুন আমরা যখন কোনো কাঁচের বস্তু অ্যাটম অফ এয়ার,
কি সুন্দর লাগছে।
মেটাল আইটেমস রয়েছে এর মধ্যে, অথবা গাছ, এই ধরনের সব শব্দগুলো লেখা থাকে।
বেশ কয়েক বছর পরে এই পুষ্প প্রদর্শনী আবার শুরু হয়েছে এই বছর। বন্ধুরা, তোমরা ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে দেখে।
চিন্তা করুন।